প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি ঔপন্যাসিক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের চতুর্দশ পর্বের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের পর্বে আমি মোট 5টা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। এই ভিডিওতে আরও 5টা প্রশ্নের উত্তর দেব। মোট 10টা প্রশ্নের উত্তর আমি চতুর্দশ পর্ব থেকে তৈরি করেছি। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নিই এই চতুর্দশ পর্বের 6 নম্বর প্রশ্ন কি রয়েছে। 6 নম্বর প্রশ্নতে রয়েছে, একটা 8 সিলিন্ডার ইঞ্জিনে হঠাৎ যেন স্পার্ক প্লাগ থেকে বিস্ফোরণের বার্তা পৌঁছেছে। ক নম্বর প্রশ্ন রয়েছে যে কাকে উদ্দেশ্য করে এ কথা বলা হয়েছে। উত্তরগুলো তোমরা খুব মন দিয়ে শোনো, প্রয়োজনে লিখেও নিতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো, ক নম্বর প্রশ্নের উত্তর হলো মতি নন্দী রচিত কোনি উপন্যাসের কোনিকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে। খ নম্বর প্রশ্ন রয়েছে, কার কথায় তার মধ্যে বিস্ফোরণের বার্তা পৌঁছেছে? কোনির সাঁতারের শিক্ষক ক্ষিতীশ সিংহের কথায় কোনির মধ্যে বিস্ফোরণের বার্তা পৌঁছেছে। এবার গ নম্বর রয়েছে যে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। একটি ইঞ্জিন যখন দাঁড়িয়ে থাকে তখন তাকে অত্যন্ত নিরীহ বলে মনে হয়। তার ভেতরে যে প্রচণ্ড শক্তি রয়েছে সেটা বাইরে থেকে বোঝার কোনো উপায় থাকে না। যতক্ষণ না তাকে প্লাগের মধ্যে সংযুক্ত করা হয় ততক্ষণ তার অন্তর্নিহিত শক্তির পরিচয় পাওয়া যায় না। সেই রূপ কোনির ভিতরেও অগাধ সম্ভাবনা ও প্রচণ্ড শক্তির ভাণ্ডার সঞ্চিত ছিল, কিন্তু দীর্ঘকাল তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। সে বাইরে থেকে চার্জড হতে পারছিল না। তাকে দেখে বোঝা সম্ভব ছিল না যে তার ভিতর বারুদ সঞ্চিত আছে। কিন্তু যে মুহূর্তে সে খিদ্দার বীজ মন্ত্র শুনতে পেল, সাথে সাথে সে যেন ইঞ্জিনকে প্লাগের সাথে সংযুক্ত করার মতন চার্জড হয়ে যায়। তার মধ্যে যে অন্তর্নিহিত সম্ভাবনা নিহিত ছিল তা যেন বিস্ফোরণের অপেক্ষায় তৈরি হয়ে গেল। এটা হলো আমার গ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি ঘ নম্বরে। সেখানে কে এসে উপস্থিত হয়? এর সঙ্গে আর একটা প্রশ্ন রেখেছি যে সে এসে কোনিকে কি বলেছিল। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তরটা হলো, যখন কোনি রিলে রেসে অংশগ্রহণ করে স্টার্টিং ব্লকে উঠতে যাবে, সেই সময় তার শিক্ষাগুরু, তার পথপ্রদর্শক ক্ষিতীশ সিংহ সেখানে উপস্থিত হয়। তার পরনে ছিল ময়লা পাঞ্জাবি, মুখে 10-12 দিনের দাড়ি, শীর্ণ শরীর। এর সঙ্গে আছে সে এসে কোনিকে কি বলেছিল? তার উত্তর হলো, খিদ্দা এসে তার অমোঘ বাণী বা তার বীজ মন্ত্র কোনিকে শুনিয়েছিল। সে বলেছিল, ফাইট কোনি ফাইট। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে এই ফাইট কোনি ফাইট কথাটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে। ক্ষিতীশের এই কথা উপন্যাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনিকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিল। সংগ্রাম বা ফাইট করে কোনি জয় ছিনিয়ে আনে। নিজের ও ক্ষিতীশ সিংহের ওপর হওয়া সমস্ত অপমানের যোগ্য জবাব দেয়। এটা হয়ে গেল আমার 6 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 7 নম্বরে। দেখো, 7 নম্বর প্রশ্ন রয়েছে, একটা কালো প্যান্থার শিকার তাড়া করেছে, অথবা এই লাইনটাও আসতে পারে, কোনির শিকার টাইম কিপারদের হাতের ঘড়ি। এই দুটো লাইন তুলে যে কোনো থেকেই প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন আছে, কালো প্যান্থারের সাথে কার তুলনা করা হয়েছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কালো প্যান্থারের সাথে কোনিকে তুলনা করা হয়েছে। খ নম্বর, তাকে কালো প্যান্থারের সাথে তুলনা করা হয়েছে কেন? উত্তরটা হলো, সমতলের অন্যতম গতিশীল প্রাণী হলো ব্ল্যাক প্যান্থার বা কালো চিতাবাঘ। কালো প্যান্থার যখন শিকার তাড়া করে তখন অবিশ্বাস্য গতিতে ছুটে চলে। তেমনি পুলের কালো জলে লাফিয়ে পড়া মাত্রই কোনিও অবিশ্বাস্য গতিতে সাঁতরে চলেছিল। ব্ল্যাক প্যান্থারের শিকার তাড়া করার মতো সেও যেন শিকারের পেছনে ধাবিত হয়েছিল।
তাই তাকে কালো প্যান্থারের সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, এর পরের প্রশ্ন রয়েছে যে গ নম্বর, কোনির শিকার কি ছিল? এর উত্তরটা মন দিয়ে শোনো। কোনির শিকার কোনো সজীব বস্তু নয়, তার শিকার ছিল টাইম কিপারদের হাতের ঘড়ি, সময়। যে সময়কে বাঁধতে পারলে তার স্বপ্ন পূরণ করতে পারবে, সেই সময়কে ছোঁয়ার জন্য সে ব্ল্যাক প্যান্থারের শিকার ধরার মতো অবিশ্বাস্য গতিতে এগিয়ে চলছিল। ঘ নম্বর প্রশ্ন রয়েছে, পুলের চারধারে কেন উত্তেজনা, অবরুদ্ধ উত্তেজনার সৃষ্টি হয়? উত্তর হলো, কোনি অপ্রত্যাশিতভাবে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে সে যেন জলকণায় তৈরি একটা আচ্ছাদনের ঘেরাটোপের মধ্যে অশরীরী হয়ে সাঁতার কাটছিল। টার্নিংয়ের পর সে রমা যোশীর পাশে চলে আসে। এরপর আরও 40 মিটার তারা পাশাপাশি থাকে। পুলের এই সাংঘাতিক উত্তেজনা ছুঁয়ে যায় গ্যালারির প্রতিটি দর্শকের মধ্যে। তারাও যেন দম বন্ধ করে এই অবিশ্বাস্য রেস দেখতে থাকে। যে মুহূর্তে কোনি রমা যোশীকে ছাড়িয়ে যায়, সেই মুহূর্তে দর্শকেরাও উত্তেজনায় ফেটে পড়ে। আচ্ছা, এরপর এটা হয়ে গেল আমার 7 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 8 নম্বরে। শিশু যেমন হাত বাড়িয়ে দীর্ঘ অদর্শনের পর মাকে দেখে ঝাঁপিয়ে পড়ে, সেইভাবে তার হাত সে বাড়ালো এবং বোর্ড স্পর্শ করলো। এখানে প্রশ্ন রয়েছে যে কার ক নম্বর রয়েছে, কার কথা বলা হয়েছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কোনির কথা বলা হয়েছে। খ নম্বর প্রশ্ন রয়েছে, উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণ করো। পুরো ইভেন্ট জুড়ে এমন নিষ্ক্রিয়ভাবে বসে থাকার পর শেষ মুহূর্তে বিন্দুমাত্র শারীরিক ও মানসিক প্রস্তুতি ছাড়া কোনি যখন জলে নামে, সেই সময় তার খিদ্দা এসে তার বীজ মন্ত্র কোনির কানে পৌঁছে দেয়। ফাইট কোনি ফাইট, এই কথাটি সে বলে। এতে কোনি সম্পূর্ণ চার্জড হয়ে পুলের জলে অবিশ্বাস্য ভঙ্গিতে সাঁতার কাটতে শুরু করে, কিন্তু তা করতে গিয়ে সে শরীরে ও মনে প্রচণ্ডভাবে বিধ্বস্ত হয়ে যায়।
সে চারিদিকে অন্ধকার দেখতে থাকে, যন্ত্রণায় তার সারা শরীর কামড়ে ধরতে থাকে, সে যেন অচেতনের মতো এগিয়ে যেতে থাকে। সেই সময় আবার তার খিদ্দার সুরেলা কণ্ঠে তার নাম ধরে ডাক তাকে যেন চেতনায় ফিরিয়ে আনে। সেই ঘটনাকে একটি অসাধারণ উপমায় লেখক সাজিয়েছেন। দীর্ঘ অদর্শনের পর শিশুরা যেমন আকুল হয়ে মায়ের দিকে হাত বাড়িয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ে, কোনিও যেন ঠিক তেমনই দীর্ঘদিন পরে এই প্রত্যাশিত সুযোগ পেয়ে তার লাঞ্ছনা বঞ্চনার জবাব, তার এতদিনের স্বপ্নকে ছোঁয়ার চেষ্টায় মরিয়া হয়ে ফিনিশিং বোর্ডকে ছোঁয়ার চেষ্টা করে। সেই স্বপ্ন মাকে স্পর্শ করার চেয়ে কম কিছু ছিল না তার কাছে। তাহলে এটা হলো খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর রয়েছে, এর পরবর্তীকালে কি ঘটনা ঘটেছিল? উত্তরটা হলো, শেষ পর্যন্ত কোনি জয়লাভ করে। সবার সব প্রশ্নকে নস্যাৎ করে দিয়ে রিলে রেসে বাংলার মেয়েরা জয়ী হয়। কোনি দ্রুতগতিতে সাঁতার কেটে ঠিক সময় রিলে রেস সমাপ্ত করে। সে মহারাষ্ট্রের চ্যাম্পিয়ন রমা যোশীকে পরাজিত করে। সেই সময় কোনি সবিস্ময়ে দেখল তার শিক্ষক ক্ষিতীশ সিংহ সেখানে উপস্থিত হয়েছে। কোনি অভিমান করে। কোনি ক্ষিতীশ সিংহের বুকে মুখ ঘষতে ঘষতে যন্ত্রণায় কেঁদে ফেলল। এর পরের প্রশ্ন রয়েছে যে কোনিকে কিভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছিল? জয়লাভ করার পর কোনি ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়ায়, তার গলায় সোনার মেডেল পরানো হয় ও ব্যান্ড বাজনা বাজতে থাকে। এটা হয়ে গেল 8 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 9 নম্বরে। দেখো 9 নম্বরে রয়েছে, ওই জলের নিচে লুকিয়েছিলুম আর বলছিলুম সব পারে মানুষ সব পারে, ফাইট কোনি ফাইট। ক নম্বর আছে, কে জলের নিচে লুকিয়েছিল? উত্তরটা হলো, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কোনির সাঁতারের শিক্ষক ক্ষিতীশ সিংহ বলেছে যে সে জলের নিচে লুকিয়েছিল। খ নম্বর আছে, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হলো, এত প্রতিকূলতা ও বঞ্চনার শেষে কোনি ও ক্ষিতীশ সিংহ যখন তাদের সব অপমানের জবাব দিতে পেরেছিল, তাদের স্বপ্নকে ছুঁতে পেরেছিল, তখন দুজনেই যেন আবেগে আকুল হয়ে পড়েছিল। কোনি এতদিন ধরে ক্ষিতীশ সিংহকে দেখতে না পেয়ে অভিমানে ভেঙে পড়ে।
তাকে বারবার জিজ্ঞাসা করে যে এতদিন সে কোথায় ছিল। তখন ক্ষিতীশ সিংহ তাকে জানায় যে সে ওই পুলের জলে লুকিয়েছিল আর বলছিল মানুষ সব পারে, ফাইট কোনি ফাইট। মানুষ সব পারে কথাই সমগ্র উপন্যাসের মূল সুর। যে কথা প্রথম থেকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে এই সাংঘাতিকভাবে লড়াই করে শুরু থেকে শেষ পর্যন্ত ক্ষিতীশ সিংহ কোনির মধ্যে ঢুকিয়ে দিতে চান। এই ছিল ক্ষিতীশ সিংহের একেবারে অন্তরের কথা, তার আদর্শ। তা না হলে যে সাংঘাতিক চক্রান্ত ও প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে তারা দুজনে উঠে এসেছিল তা সম্ভবপর ছিল না। এই বিশ্বাসে ভর করে তিনি সবটুকু লড়াই করে গেছেন ও কোনিকেও এই জায়গায় পৌঁছে দিতে পেরেছেন। এরপরে গ নম্বর প্রশ্ন রয়েছে যে উপন্যাসটি পড়ে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হলো, উপন্যাসের শেষে কোনি সাঁতারের প্রতিযোগিতায় জয়লাভ করে তার আত্মমর্যাদা ফিরে পায় ও বাংলা সাঁতারের প্রতিযোগীদের মধ্যে একটি বিশেষ স্থান করে নেয়। ঔপন্যাসিক আমাদের বলতে চেয়েছেন মানুষের অসাধ্য কিছুই নেই। আমাদের হতাশ না হয়ে অসহায়ের মতো ভেঙে না পড়ে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। একদিন সে তার পরিশ্রমের মূল্য অবশ্যই পাবে ও জয়লাভ করতে পারবে। মানুষ যদি ধৈর্য ধরে সঠিক কাজ করে যায় তবে সে একদিন সাফল্যের মুকুট পরবে, যে মুকুটের জন্য সে প্রথম থেকে লড়াই চালিয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন 10 নম্বর, এটাই আমার শেষ প্রশ্ন মানে এই চতুর্দশ পর্বের জন্য। ওইটেই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। আচ্ছা, ক নম্বর হলো বক্তাকে সে কাকে কথা বলেছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলো সাঁতারের শিক্ষক ক্ষিতীশ সিংহ, সে কোনিকে কথা বলেছে। খ নম্বর, বক্তার এ কথা বলার কারণ কি? উত্তর হলো, কোনি মাদ্রাজে জাতীয় চ্যাম্পিয়নশিপে খেলতে এসে প্রথম থেকে যে অপমান, লাঞ্ছনা ও যন্ত্রণার শিকার হয়েছিল, শেষ দিনে রিলে রেসে নেমে বাংলাকে চ্যাম্পিয়ন করে সে সব কিছুর জবাব যেমন দিতে পেরেছিল, তেমনি নিজের কাছেও নিজেকে প্রমাণ করতে পেরেছিল।
আর শেষ সময় ক্ষিতীশ সিংহ যখন সেখানে পৌঁছে যায় তখন কোনি অভিমানে তার বুকের ওপর ভেঙে পড়ে। সে যখন তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় ছিল, কোনি আকুল হয়ে জানায় যে যখন সে ক্ষিতীশ সিংহকে খুঁজেছে তখন তাকে কোথাও পায়নি, সে যন্ত্রণায় মরে যাচ্ছিল। তখন ক্ষিতীশ সিংহ জানায় যে সেই যন্ত্রণাটাই হলো তিনি, কারণ কোনিকে যে প্রতিকূলতার মধ্য দিয়ে তিনি এই জায়গায় তুলে আনেন তার জন্য যে প্রচণ্ড যন্ত্রণার সঙ্গে কোনিকে লড়াই করতে হয়েছে, ক্ষিতীশ সিংহই তাকে বাধ্য করেছে সেই যন্ত্রণা কোনিকে পেতে, সেই যন্ত্রণাটাকে অতিক্রম করার শিক্ষা দিতে, যার ফলে কোনি আজ এত কিছুর পরে নিজের স্বপ্নকে ছুঁতে পেরেছে, যার ফলে কোনির কাছে যন্ত্রণা ও ক্ষিতীশ সিংহ একটি সময় সমার্থক হয়ে যায়, যেটা সবচেয়ে ভালো করে জানতেন ক্ষিতীশ সিংহ নিজেই। তাই জন্য তিনি কোনিকে বলেছেন যে ওই যন্ত্রণাটাই হলাম আমি। ক্ষিতীশ সিংহ বারবার কোনিকে উৎসাহ দিয়েছে ও বলেছে যখন যন্ত্রণায় ফেটে পড়বি তখনই আসবে সাফল্য। কোনি আজ তার শরীরে সেই যন্ত্রণা উপলব্ধি করেছে, তাকে জয়লাভ করতেই হবে। সে মরিয়া হয়েছে সাফল্য পাবার জন্য, তাই সে অনায়াসে জয়লাভ করতে পেরেছে। তাই ক্ষিতীশ সিংহ তাকে বলেছে ওই যন্ত্রণাটাই হলো আমি। হলো। এরপরে গ নম্বর প্রশ্ন আছে যে কোনির মাথার ওপর জল ঝরে পড়ছিল কেন? উত্তর হলো, দর্শকরা অনেকেই দেখলো একটি পাগলাটে লোকের বুকে বুকে মুখ ঘষতে ঘষতে ফোঁপাচ্ছে সেই মেয়েটি যে এই মাত্র আশ্চর্য সাঁতার কাটল। আর ক্ষিতীশ সিংহের চোখ দিয়ে জল ঝরতে থাকে, সেই অশ্রু কোনির মাথায় টপ টপ করে ঝরে পড়ছিল। কোনির জয়লাভ শুধুমাত্র কোনির জয় নয়, প্রকৃতপক্ষে তা হলো ক্ষিতীশ সিংহের জয়। আজ তার সাফল্যের দিন, সমস্ত বাধা প্রতিকূলতাকে অতিক্রম করে জয় তারা ছিনিয়ে আনতে পেরেছে ও তাদের সকল অপমান লাঞ্ছনার যোগ্য জবাব তারা দিতে পেরেছে। তাই ক্ষিতীশ সিংহের কান্না দুঃখের কান্না নয়, এ হলো তার আনন্দের অশ্রু। আচ্ছা, এর সঙ্গে দেখো আর একটা প্রশ্ন রেখেছি যে এই উপন্যাস থেকে আমরা কি উপলব্ধি করতে পারি?
এর উত্তর হলো, কোনি উপন্যাস পড়ে বোঝা যায় যে আন্তরিক নিষ্ঠা, পরিশ্রম, ইচ্ছা থাকলে সব কিছুই করা সম্ভব, অসম্ভব বলে কোনো কথা নেই। ঐকান্তিক নিষ্ঠা ও পরিশ্রম মানুষকে সাফল্য এনে দেয়। আন্তরিক প্রচেষ্টায় মানুষ তার চলার পথের সমস্ত বাধাকে অতিক্রম করে সাফল্যের তীরে উত্তীর্ণ হতে পারে। কোনি উপন্যাসের কোনি তার প্রকৃষ্ট উদাহরণ। তাহলে এটা হয়ে গেল আমার এই চতুর্দশ পর্বের আরও 5টা প্রশ্নের উত্তর, মোট তাহলে 10টা প্রশ্নের উত্তর দেওয়া হলো। তোমরা যদি কিছু তোমাদের বুঝতে অসুবিধে হয় তাহলে কমেন্ট বক্স খোলাই রইল, তোমরা সেখানে প্রশ্ন করবে, আমি অবশ্যই উত্তর দেব। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।